আজকের রেসিপি আমার হাঁসের ডিমের কালিয়া। আমি হাঁসের ডিমগুলো সেদ্ধ চাপিয়ে দিচ্ছি, আমি কুকারে দেব। ডিমগুলো দিয়ে দেব। হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম আর 1 চামচ ভিনিগার। 3টে সিটি আমি দিয়ে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি কিছু বরফের টুকরো দিয়ে দেব। ডিমগুলো এবার আমি ছাড়িয়ে নেব। একটা ছাড়িয়ে নিলাম। ডিমেরই খোসা দিয়ে আমি একটু এইভাবে করে নেব সব কটা ডিম। ডিমগুলো আমি মশলা মাখিয়ে নেব। হাফ চামচ আমি নুন দিলাম, হাফ চামচ লঙ্কা আর হাফ চামচ হলুদ আর একেবারে অল্প একটু পানি। ভালো করে মাখিয়ে নেব। এবার আমি ডিমগুলো ঢেলে দেব। ভালো করে একটু ওভেনটা জ্বালিয়ে দিলাম, একটা কড়া বসিয়ে দিলাম। 3 চামচ তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি ডিমগুলো দিয়ে দিলাম। ভালো করে উল্টে দিলাম। ডিমগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
সবগুলো ডিম আমি তুলে নিলাম। আবার গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। ডিম ভাজার তেলেতেই আমি পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়ে দেব। ভেজে নেব একটু। 1 মিনিট আমি একটু ভেজে নিলাম। এর উপরে আমি একটু কাজু দিয়ে দিলাম। এটাও আমি আবার 1 মিনিট ভাজবো। 1 মিনিট ভাজা হয়ে গেল কাজু দিয়ে। এবার আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, এটাও আমি একটু ভেজে নেব। কিশমিশ দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, এই 10 সেকেন্ডের মতো ভাজলাম। এবার আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম। এগুলো সবই আমি তুলে নেব। সবগুলো আমি তুলে নিলাম। এটা এখন ঠান্ডা করতে দেবো, কারণ এটার আমি একটা পেস্ট বানাবো। তো তার আগে আমি টমেটোর পেস্টটা আমি বানিয়ে নিই। এবার সেই ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটাও আমি বানিয়ে নেব। পেঁয়াজের এটা ঠান্ডা হয়ে গেছে, এবারে এটার আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। ধনে পাতার লঙ্কার পেস্টটা আমি ঢেলে নিলাম। আবার গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। ঢেলে নিচ্ছি আমি। তিনটে পেস্টই আমার হয়ে গেল। এবার রান্না করব। আমি আর তেল দিলাম না, ওই তেলেই করে নিচ্ছি রান্নাটা। প্রথমে আমি ওই তেলে তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর কটা গোলমরিচ, গোটা গোলমরিচ। এবার আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাজু, কিশমিশের পেস্টটা দিয়ে দিলাম। 3 মিনিট আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম।
টমেটো দিয়েও আমি 4 মিনিট কষালাম। এবারে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। 2 চামচ টক দইকে আমি ভালো করে ফেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। 3 মিনিট আমি ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে আমি কষিয়ে নিলাম 3 মিনিট। এবার আমি অল্প একটু পানি দেব, বেশি পানি লাগে না, একদম অল্প। ঢাকনা খুলছি আমি 1 মিনিট পর, খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ডিমগুলো ঢেলে দেব। ডিমগুলো ঢেলে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। আবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব 4 মিনিটের মতো। 4 মিনিট পর আমি খুলছি। কাসুরি মেথি একটু দিয়ে দিলাম, হাফ চামচ ঘি, আর অল্প একটু গরম মশলা, আর একটু ক্রিম দিয়ে দিলাম। হয়ে গেল আমার ডিমের কালিয়া। অল্প একটু চিনি দিয়ে দিলাম। হাঁসের ডিমের কালিয়া আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার এগুলো তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে, গ্রেভিটাও দারুণ হয়েছে। আজ আমার এই হাঁসের ডিমের কালিয়াটা যদি ভালো লেগে থাকে সবার, লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।